ব্যথা কমাতে গরম নাকি ঠান্ডা, কোনটা বেশি কার্যকর? সময় দিচ্ছি, একটু ভেবে বলুন। এর সঠিক উত্তরটা জানতে আমাদের তিনটে বিষয় জানতে হবে। এক নাম্বার, কোনটা কি কাজে আসে। দু নাম্বার, কখন এবং কতক্ষণ। তিন নাম্বার, কিভাবে। আপনার ব্যথার জায়গায় আপনি যখন গরম সেক দেন বা হিট কম্প্রেশন দেন, তখন ওই জায়গায় ভ্যাসোডাইলেশন নামক একটা প্রসেসের মাধ্যমে আপনার ব্লাড ফ্লো ইমপ্রুভ করে এবং ব্লাড ফ্লো ইমপ্রুভ করার ফলে ওই জায়গায় অক্সিজেন এবং অন্যান্য নিউট্রিয়েন্টের ফ্লোটা বেড়ে যায়। এবং যখন আপনার অক্সিজেন এবং অন্যান্য নিউট্রিয়েন্টের ফ্লো বাড়বে, তখন হচ্ছে ধীরে ধীরে আপনার ওই জায়গার ব্যথাটা কমতে শুরু করবে এবং হিল হতে শুরু করবে। অন্যদিকে আমরা যদি ice therapy বা কোল্ড এক্সপোজারের কথা চিন্তা করি, এই জায়গাটাতে ভ্যাসো কনস্ট্রিকশন নামের একটা প্রসেস ইউজ হয় এবং এতে করে ব্লাড ফ্লোটা কমে যায়। ব্লাড ফ্লো কমার কারণে আপনার নার্ভ ইম্পালস গুলো স্লো হয়ে যায়। নার্ভ ইম্পালস স্লো হলে কি হবে, আপনি যে জায়গায় ব্যথা পাচ্ছেন ওই জায়গায় ব্যথার সিগন্যাল গুলো ব্রেইনে যাবে আস্তে আস্তে এবং তাতে করে আপনি ব্যথার অনুভূতিটা আপনার কমে যাবে। ওভারঅল যখন আপনার ব্যথার অনুভূতি কম হবে, তখন আপনার আসলে কষ্টটাও কম হবে। এই প্রসেস দুইটা যদি আমরা একটু কম্পেয়ার করি, তাহলে আমরা বুঝে যাব কোন সময় কোনটা আসলে ব্যবহার করতে হবে, কখন আইস কখন হিট। নতুন কোনো ইনজুরি, হঠাৎ করে খেলতে গিয়ে পড়ে যাওয়া বা মচকে যাওয়া বা ফুলে যাওয়া, এইসব জায়গায় আপনার যখন ice therapy দিবেন বা আপনি যখন বরফ দিবেন, ওই জায়গাটা প্রথম 48 ঘন্টা, এটা একটু মনে রাখবেন, প্রথম 48 ঘন্টা আপনার ice therapy দিলে ওই জায়গায় একটা নামনেস ক্রিয়েট হবে এবং আপনার ব্যথাটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে এবং আপনি ব্যথাটা অনুভূতি কম পাবেন, যাতে করে আপনার কষ্ট কম হবে। এবং এটা হচ্ছে প্রথম 48 ঘন্টা। আইসের আরেকটা বেনিফিট হচ্ছে আপনার মাসেলটাকে শক্ত করে দেয়। আবার এই আইস আপনি এক্সারসাইজের পর যখন শরীরে ব্যথা হয়ে যায় তখন ব্যবহার করতে পারেন আপনার ওই pain এর ফিলিংটা কমিয়ে আনার জন্য। তার মানে দাঁড়াচ্ছে প্রথম 48 ঘন্টা আইস এবং এরপরে ব্যথা যদি ক্রনিক হয়ে যায় সেটার জন্য আপনার গরম বা হিট কম্প্রেশন, গরম সেক বা হিট কম্প্রেশন আমরা দিব যখন আমার ব্যথাটা ক্রনিক হয়ে গিয়েছে, মানে অনেক দিন যাবত আছে পুরনো কোনো ব্যথা, জয়েন্ট pain হতে পারে অথবা স্ট্রেস বা টেনশনের কারণে আমার ঘাড় বা অন্যান্য কোনো জায়গার মাংসপেশি শক্ত হয়ে গেছে। যখন আমি গরম সেক দিব তখন ওই মাসেলগুলো একটু লুজ হয়ে যাবে। গরম সেক আমরা দিতে পারবো 15 থেকে 20 মিনিট, ইভেন আধা ঘন্টা পর্যন্ত। আর ice therapy বা কোল্ড এক্সপোজার এটা আমরা দিব 10 থেকে 15 মিনিট পর্যন্ত। এবার আসি কোনটা কিভাবে ব্যবহার করব। প্রথম বলি ice therapy বা কোল্ড এক্সপোজার কিভাবে করবেন। এর কয়েকটা প্রসেস হতে পারে। সবচেয়ে সহজ হচ্ছে আপনার ফ্রিজে যে বরফটা আছে এটাকে একটা কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে আপনার ব্যথার জায়গায় ধরে চাপ দিয়ে রাখুন, অথবা আপনারা এরকম আইস প্যাক ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে কমন যে জিনিসটা, এটা অন্যান্য ইনজুরি বা ইনফ্ল্যামেশন কমানোর জন্য অনেক কমনলি ইউজ করা হয়, সেটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল। আর গরম সেক দেওয়ার জন্য সবচেয়ে সহজ কিছু পদ্ধতি হচ্ছে হলো গিয়ে একটা গরম পানির মধ্যে আপনি একটা টাওয়েল অথবা একটা রুমাল ভিজিয়ে আপনার ব্যথার জায়গায় জড়িয়ে রাখবেন, অথবা এই রুমাল অথবা টাওয়েলকে আপনি হারিকেন, আয়রন অথবা কুপি বা আগুনের সেক দিয়ে ওইটাও গরম হিসাবে আপনি ব্যবহার করতে পারেন।
আর আরেকটা কমন যে জিনিসটা আমরা সবসময় ইউজ করি সেটা হচ্ছে হট ওয়াটার ব্যাগ। এরকম হট ওয়াটার ব্যাগ থাকে, এটার মধ্যে গরম পানি ভরে আপনার ব্যথার জায়গায় ধরে রাখুন 15 থেকে 20 মিনিট। আশা করি গরম নাকি ঠান্ডা এই জিনিসটা নিয়ে আপনার কনফিউশন দূর হয়েছে। এখন এই দুইটার মধ্যে কোনটা বেশি কার্যকর, এটা সঠিক উত্তর হচ্ছে দোনোটাই। আপনাকে শুধু জানতে হবে কখন, কিভাবে এবং কেন কোনটা ব্যবহার করবেন।